বলি বলো হাই, বলো হাই, বলো মাম্মা, বলো।
বাবা গাড়ি চালাতে
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সহেলি, আমার আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিনটা ছিল শনিবার। আমরা বেরিয়েছিলাম একটা জুতে যাব বলে। এখন এখানে ঠান্ডাও বেশ ভালোই পড়ে গেছে, তো অনেক দিন হলো কোথাও বেরোনোও হচ্ছিল না, তাই ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বেরিয়ে আসি। তো যে জুটাতে আমরা যাচ্ছি আজকে সেটার নাম হচ্ছে ব্রুকফিল্ড zoo. এই শিকাগোতে এটা সবথেকে বড় জু। এর আগে শিকাগোতে আসার কিছুদিনের মধ্যেই আমরা আরেকটা জুতে বেড়াতে গেছিলাম, সেটার নাম ছিল lincolinpark zoo, যার ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে। বাট এই জুটা নাকি এখানকার সবথেকে বড় জু। তাই আজকে আমরা যাচ্ছি ওখানে। তো চলুন আপনাদেরকেও দেখাই ওখানে গিয়ে আমরা কি কি দেখলাম। তো এই যে দেখুন, গল্প করতে করতে আমরা পৌঁছেই গেছি। এই বুড়ো বুড়িগুলোকে দেখুন, আমরা পার্কিংয়ে জাস্ট পৌঁছেছি। অনেকটা বেশিক্ষণের রাস্তা ছিল, প্রায় ঘন্টাখানেক লেগে গেল আসতে। তো আমরা অলরেডি পার্কিংয়ে পৌঁছে গেছি। এবার নেমে আস্তে আস্তে জুয়ের দিকে এগাই। এই যে আমরা গাড়ি থেকে নেমে গেছি, নেমে এগোচ্ছি জুয়ের গেটটার দিকে। আজকে এখানে এসে আবার দেখছি যে খুব ভালো হাওয়াও দিচ্ছে। একে তো হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তার উপরে হাওয়াও দিচ্ছে। ওদেরকে শুধু একটা করে সোয়েটার পরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু গাড়ি থেকে নামার আগে ওদেরকে একটা করে হাফ জ্যাকেটও পরিয়ে নিলাম। হাওয়াটা দিচ্ছে তো বেশ ভালো ঠান্ডা লাগছে। তো এই যে আমরা আবার গেটের কাছে পৌঁছেই গেছি। আর দেখুন এই গেটের কাছের এই টবটাতে এই লঙ্কা গাছগুলোকে দেখলাম। এই টবগুলো অ্যাকচুয়ালি ডেকোরেশনের জন্য লাগানো আছে, আর প্রত্যেকটা টবেই এইরকম লঙ্কার গাছ লাগানো আছে। আর কি সুন্দর লাল লাল লঙ্কাগুলো হয়েও আছে। এখানে এসে এই জিনিসটা অদ্ভুত লাগলো। নর্মালি যে ডেকোরেশনের জন্য যেখানে টবগুলো থাকে ওগুলোতে হয় ফুলের গাছ বা পাতাবাহার টাইপের গাছ লাগানো থাকে, বাট এখানে দেখছি লঙ্কার গাছ লাগানো আছে। আর এই দেখুন, এই বিয়ারগুলো বোধহয় ক্রিসমাসের জন্য ডেকোরেশন করেছে। ওর বাবা ওদেরকে দেখানোর চেষ্টা করলো, কি জানি ওরা বোধহয় ইন্টারেস্টেড হলো না, তো ওদেরকে নিয়ে চলে গেল। তো চলুন আমরা গেটটার দিকে এগাচ্ছি। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে চলেই এসেছি একদম জুয়ের গেটের কাছে। তো এই যে ব্রুকফিল্ড zoo শিকাগো, এটা সব থেকে বড় জু শিকাগোর।
তো এখানে অনেক কিছু আছে, দেখি আজকে কতটুকু দেখতে পাই, কারণ আস্তে আস্তে প্রায় দেড়টা মতো বেজে গেছে আর এটা পাঁচটার সময় বন্ধ হয়ে যায়। আর দেখুন সামনে এই সিংহের মূর্তিটার উপর কীরকম বাচ্চাগুলো উঠে বসে আছে। সব জায়গায় বোধহয় বাচ্চাগুলো একই রকম হয়, দেশ যাই হোক বাচ্চারা বাচ্চাদের মতোই হয়। আমি ভাবতাম যে শুধুমাত্র আমাদের দেশেই বোধহয় বাচ্চারা এরকম করে,
কিন্তু না, যেখানে যান বাচ্চারা বোধহয় একই রকমেরই হয়। বাচ্চারা ঠিক বাচ্চাদের মতোই কাজবাজ করে।
আর এই যে দেখুন এন্ট্রান্সে ঢুকতেই এরকম একটা গরিলার মূর্তি করা আছে, আর তার উপর কত বাচ্চা চড়ে বসে আছে দেখুন। আমরা চেষ্টা করলাম যে ওদেরকে নিয়ে একটা ফটো তোলানোর, বাট মনে হয় না এখানে কোনো চান্স পাবো বলে, তাই আমরা আর ওয়েট না করে চলে যাচ্ছি। তো এখান থেকে ঢুকতেই দেখি এখানে প্রচুর দেখুন ক্রিসমাস ট্রি আছে। এই ট্রিগুলো দেখুন, কিছু কিছু ক্রিসমাস ট্রি ডেকোরেট করা আছে, আবার কিছু কিছু ক্রিসমাস ট্রি এমনি শুধু কয়েকটা টুনি দেওয়া আছে, আর কোনো নর্মালি কোনো ডেকোরেশন করা নেই। তো আমরা প্রথম প্রথম এটা দেখে একটু অবাকই হয়েছি যে এত ক্রিসমাস ট্রি, তাও আবার কিছু কিছু ক্রিসমাস ট্রি ডেকোরেট করা, যেগুলো ডেকোরেট করা থাকবে সেগুলো একসাথে ডেকোরেট করা থাকবে, কিন্তু না, কিছু কিছু ক্রিসমাস ট্রি ডেকোরেট করা আছে, কিছু কিছু ক্রিসমাস ট্রি এখনও করা হয়নি। আর এই ক্রিসমাস ট্রিটার সাইজ দেখুন কি বিশাল সাইজের। আর এই যে রাইডটা দেখছেন, এই রাইডটা আপনি নিতে পারেন, তার জন্য কিছু চার্জ লাগে। এখানে টিকিট কেটে এই রাইডটা আপনি করতে পারেন। এই রাইডটা আমরা আর করিনি, কারণ এটা করা সম্ভব ছিল না এদেরকে নিয়ে, দুটো বাচ্চাকে নিয়ে এটার উপরে বসা, হয়তো ঘুরলে ওরা ভয় পেয়ে যেতে পারে, তাই আমরা আর এটা করিনি। তো আমরা সামনে কী কী দেখতে পাওয়া যায় সেগুলোর জন্য এগিয়ে যাচ্ছিলাম, কী কী জন্তু জানোয়ার দেখা যায় সেগুলোর জন্যই এগাচ্ছিলাম। তো যেটা বলছিলাম, দেখুন ওখানে তো ক্রিসমাস ট্রি যা দেখলাম দেখলাম, এদিকটাতে এসেও পুরো সারি সারি ক্রিসমাস ট্রি লাগানো। তো প্রথম প্রথম ব্যাপারটা বুঝতে পারছিলাম না, তারপরে বুঝলাম এই প্রত্যেকটা ক্রিসমাস ট্রি অ্যাকচুয়ালি কেউ না কেউ ডোনেট করেছে, কোনো ফ্যামিলি বা কোনো সংস্থা বা কোনো কোম্পানি, এরা কেউ ডোনেট করেছে। দেখুন প্রত্যেকটা ক্রিসমাস ট্রির সামনে একটা করে বোর্ড লাগানো আছে। তো এই বোর্ডগুলোতে একটা করে নাম্বার দেওয়া আছে ওই ট্রিটার, এবং যে এই ট্রিটাকে ডোনেট করেছে সেটা কোনো ফ্যামিলি হতে পারে বা কোনো সংস্থা, তার নাম এবং ডিটেলস লেখা আছে। তো এই ক্রিসমাস ট্রিগুলো ডেকোরেট তারাই করতে পারেন যারা এই ক্রিসমাস ট্রিগুলোকে ডোনেট করেছে। সেজন্য দেখুন কিছু কিছু ক্রিসমাস ট্রি ডেকোরেশন হয়েছে, কারণ ওনারা এসে ডেকোরেট করছেন বা কেউ কেউ করে দিয়ে গেছেন।
আর কিছু কিছু ক্রিসমাস ট্রি এখনও কোনো ডেকোরেশন হয়নি, শুধুমাত্র কিছু টুনি লাগানো আছে। টুনিগুলো বোধহয় এখান থেকেই লাগানো হয়েছে, জু জুয়ের কর্তৃপক্ষরা লাগিয়েছেন। বাট যে ক্রিসমাস ট্রিগুলো ডেকোরেট করা আছে, এই ক্রিসমাস ট্রিগুলো যে ফ্যামিলি এই ক্রিসমাস ট্রিগুলোকে ডোনেট করেছেন সেই ফ্যামিলির লোকজন এসে এগুলোকে ডেকোরেট করেছেন। কি সুন্দর ব্যাপারটা, তাই না? এই ব্যাপারটা যখন বুঝলাম তখন আমার বেশ ইউনিক লেগেছে। আমারও মনে হচ্ছিলো যে এখানে আমাদেরও কোনো ট্রি থাকলে আমরাও এসে ওটাকে ডেকোরেট করতে পারতাম, সাজাতে পারতাম। এই ক্রিসমাসের সময় নিজেদের বাড়িতে আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রি এনে আমরা অনেকেই সাজাই, বাট এরকম কোথাও এসে অরিজিনালি গাছটাকে সাজানোর একটা আলাদাই অনুভূতি আছে। যাই হোক, আপনাদেরকে একটা বোর্ড দেখাই। এই দেখুন, এই যে ক্রিসমাস ট্রিটা দেখছেন, এটা টেরেসা সিমস আর লিটিল লার্নার চিলড্রেন একাডেমি বলে দুটো সংস্থা ডোনেট করেছে। আর এই যে ডেকোরেশনগুলো দেখছেন, এগুলো ওই সংস্থারই কিছু লোকজন এসে ডেকোরেট করেছে। দারুণ না ব্যাপারটা? তো চলুন এবার জুয়ের মধ্যে ঢোকা যাক। জুয়ের আসল সৌন্দর্য তো ওর জন্তু জানোয়ারগুলোতে, তাই না? তো আমরা এখানে এসে দেখলাম গন্ডারকে। প্রথমেই দেখতে পেলাম গন্ডারকে। তো একটু অনেকটা দূরে ছিল, ওদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না ওরা অতটা দূর থেকে দেখতে পেলো কিনা বা বুঝতে পারলো কিনা। তো যাই হোক, তারপরে এই প্রাণীটাকে দেখলাম, যেটা আমি এখানে প্রথম দেখলাম। তো এই দেখুন, অনেকটা দূরে আছে বলে খুব একটা ভালো মতো বোঝানো যাচ্ছে বোঝা যাচ্ছে না। আর এখানে একটা পাখি আছে, যে পাখিটা সারাক্ষণ দেখছি এদিক থেকে ওদিক হেঁটেই বেড়াচ্ছে। তো যাই হোক, এই পাখিটার নাম হচ্ছে গ্রে ক্রাউন্ড গ্রে। তো এই পাখিটা অলরেডি আমি ইন্ডিয়াতেও দেখেছিলাম, তো এখানে এসেও আবার দেখলাম। যদিও এই পাখিগুলো অনেকটা দূরে আছে, তো ওরা খুব একটা দেখতেও পাচ্ছে না। আর তারপরে আমরা চলে এলাম এই জিরাফকে দেখতে। আর দেখুন, এই জিরাফদেরকে দেখে তো আমার ছেলে মেয়ে বেশ খুশি হয়ে গেছে। ওরা বেশ পছন্দ করে এই জিরাফ। টিভিতে আর ফটোতে দেখেছে, আর এই সামনে থেকে প্রথম দেখলো। আর তারই পাশে আছে এই হায়নাগুলো। ওখান থেকে বেরিয়ে আমরা দেখলাম এই ক্যাঙ্গারুটাকে। তো ওই ক্যাঙ্গারুটাকে ওর বাবা দেখানোর চেষ্টা করছিল, ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল। তো এই যে ওকে এখানে ছেড়ে দিয়ে মেয়েকে আবার নিয়ে গেছে যে ক্যাঙ্গারুটাকে দেখানোর জন্য। যদি যেহেতু ওটা একদম সামনেটাতে বসেছিল, তো ওরা যাতে একটু বুঝতে পারে, দেখতে পারে, তো সেই কারণে আমরা চেষ্টা করছিলাম যে ওদেরকে একটু বোঝানোর, দেখানোর। এই জায়গাগুলোতে তো ওদের জন্যই আসা, ওদের ভালো লাগবে বলে। সে কারণেই আমরা এই সমস্ত জায়গায় চুজ করি যেগুলোতে বাচ্চাগুলোর একটু ভালো লাগে, ওরা একটু আনন্দ পায়। এরা এখানে এসে একদম একা হয়ে পড়েছে, তো তার উপরে ঠান্ডাতে কোথাও বেরোতেও পারছে না, তাই চেষ্টা একটু যদি ওরা আনন্দ পায়। আর এই প্রাণীটাকে দেখুন, এই প্রাণীটাকে তাপির বলে। এটাকে আমি প্রথমবার দেখলাম, এর আগে আমি এর কখনো নামও শুনিনি আর কখনো দেখিও নি। তো সানের যেহেতু গল্প বই পড়ার খুব শখ আছে, ও আমাকে বলল যে ও নাকি কোনো গল্পের বইতেই প্রাণীটার নাম শুনেছে।
কিন্তু ও দেখেনি কখনো। তো যাই হোক, ওগুলোকে দেখে আমরা আবার অন্য দিকটাতে যাচ্ছি। আর এই দিকটা দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে। ক্রিসমাসের জন্য চারদিকটা বেশ সুন্দরভাবে ডেকোরেট করা আছে। আর তার অপোজিট সাইডে দেখুন এখানে একটা কিছু প্রাণী আছে যেটার নাম হচ্ছে রোডেন্স, কিন্তু এটা কিছু একটা আনইউজুয়াল সাইজের রোডেন্স, মানে ওই কিছুটা বড় সাইজের রোডেন্স আর কি। তো এটাকে খুব একটা ভালো মতো দেখা যায়নি, কারণ সে অনেক দূরে বসেছিল, তো ওখান থেকে খুব একটা ভালো মতো দেখতে পারিনি বা বুঝতেও পারিনি পারিনি যে এটা কীরকমভাবে দেখতে। তো এই যে দেখুন জুম করে নেওয়ার চেষ্টা করেছি, বাট খুব একটা ভালো বোঝা যাচ্ছে না যে ওটা অ্যাকচুয়ালি কীরকম। তো সেই জন্য আমরা ওখানে আর বেশিক্ষণ ওয়েট না করে তো অন্য দিকটাতে চলে এলাম। তো এখানটাতে দেখুন বাঘ আছে, চিতা বাঘ, কিন্তু তিনি অনেকটা উপরে বসে আছেন। এখান থেকে দেখা যাচ্ছে দেখুন একদম উপরটাতে বসে আছে। ওদেরকে দেখানোরও চেষ্টা করছি বাঘটাকে, বাট ওরা খুব একটা বুঝতে পারছে না। এই যে দেখুন কোথায় বসে আছে সে। তো ওদেরকে চেষ্টা করছি ওটাকে দেখানোর, ওরা খুব একটা বুঝতে পারছে না। তার পাশেই এই যে ডেজার্ট এজ ছিল, এই ডেজার্ট এজ মানে এখানে ওই আফ্রিকান ডেজার্টে যারা যে সমস্ত প্রাণীগুলো থাকে সেই প্রাণীগুলো রাখা আছে। আর এই দেখুন প্রথমেই গিয়ে যে প্রাণীটাকে দেখতে পেলাম সেটার নাম হচ্ছে মিরক্যাট। দেখুন এই প্রাণীটাকে দেখলে আপনারাও রিলেট করতে পারবেন হয়তো। আমি প্রাণীটাকে প্রথম দেখলাম, এর আগে একটা কার্টুনে দেখেছি। ওই কার্টুনটার নাম বললেই আপনারা সবাই রিলেট করতে পারবেন। একটা ফেমাস কার্টুন আছে লায়ন কিং বলে, তার যে দুটো ফেমাস ক্যারেক্টার আছেন তিমন আর পুম্বা, সেই তিমন আর পুম্বার তিমন ছিল একটা মিরক্যাট। আমি তো ওটাকে দেখতে পেয়ে শুধু ওইটার কথাই মনে পড়ছে, লায়ন কিংয়ের কার্টুনটার কথা। আর তারপরে এই প্রাণীটাকে দেখুন, এটা হচ্ছে সজারু। আমি এর আগে শুধু সজারুর কাঁটাই দেখেছি, কখনো সজারু প্রাণীটাকে দেখিনি। ইন্ডিয়ার কোনো জুতে সজারু আমি কোনোদিন দেখিনি, এইখানে এসে এই প্রথমবার সজারু দেখলাম। আর এই যে এটাকে দেখছেন, এটা হচ্ছে এক ধরনের ইঁদুর, একটু অন্যরকম দেখতে, তাই না? আর এই যে ফোকরগুলো দেখছেন, এগুলোতে সমস্ত বিভিন্ন রকমের ইঁদুর রাখা আছে। আর এই সামনের জনের ব্যাগটা দেখলেন, আমি ওই ইঁদুর দেখার থেকে ওনার ব্যাগটাই দেখে যাচ্ছিলাম। তো ওখান থেকে আমরা আর একটু এগাচ্ছি সামনের দিকে। এই জায়গাটাতে আবার স্টলার নিয়ে ঢুকতে দেয়নি, স্টলারটা সামনেই রেখে ঢুকতে হয়েছে। একটু অসুবিধা হয় ওদেরকে কোলে কোলে নিয়ে ঘুরতে। যাই হোক, এখানটাতে দেখুন, এখানটাতে এক ধরনের বিড়াল আছে, যেগুলো হয়তো আফ্রিকান জঙ্গলগুলোতে পাওয়া যায়। দেখুন কি গাবদু গুবদু বিড়ালটা দেখতে, কি কিউট আর কি গাবদু গুবদু দেখতে। যাই হোক, এখানে যা যা ছিল সেগুলো দেখা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়েই দেখুন, দেখি এই বাঘ বাবাজি উপর থেকে নেমে এসছেন। এবার উনি সামনেই টহল দিচ্ছেন। তো যেহেতু একদম সামনেই ঘুরে বেড়াচ্ছে, তো ওদেরকে একটু বাঘ দেখিয়ে নিলাম। এবার এটা দেখে বেশ খুশি হয়েছে ওরা। ওই উপরটাতে বসেছিল বলে ওরা দেখে বুঝতেই পারছিল না।
তো এনাকে দেখে আমরা একটু অন্য দিকটাতে গেলাম। এই দিকটাতে আবার এরকম বাঘ ভাল্লুক সব কিছু রাখা আছে। তো এই দিকটাতে দেখুন এইখানে আছে ভাল্লুক বাবাজি। তো এগুলো আমরা অলরেডি ওখানে দেখেছি, ব্যাস এদেরকে দেখানোর জন্য চেষ্টা আর কি। দেখুন এই ভাল্লুক বাবাজি কীভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এইসব জীবজন্তু দেখা হয়ে যাওয়ার পরে আমরা এবার যাচ্ছি ডলফিন শো দেখতে। এখানে একটা ডলফিনের শো হয়, তো সেটাই দেখার জন্য এখানে টিকিট কাটতে হয়।
পার হেড ছ ডলার করে লাগে। তো ওখানে টিকিট কেটে আমরা এবার ঢুকছি এই যে এন্ট্রান্সটা। তো ঢোকার আগে কিছুক্ষণ সময় ছিল বলে ওদেরকে একটু খাইয়ে নিয়েছি। তো এবার আমরা এই ডলফিন শো দেখতে ঢুকছি। তো এই যে আমরা ঢুকে বসে পড়েছি অলরেডি। তো এই যে দেখুন অলরেডি ডলফিনগুলো খেলা করছে আর ওনারা চলেও এসছেন ডলফিনের শো দেখানোর জন্য। এই শোটা দেখার আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, শুনেছিলাম এখানে এরকম ডলফিনের শো হয়, তো আজকে দেখতে পেয়ে বেশ ভালো লাগছে।
Not least, but any means, is Lucky. Now let me tell you about Lucky. Lucky is our oldest and largest dolphin here at Seven Seas. Lucky weighs over five hundred pounds, and he is fifty years old.
ওনারা এগুলোই বলছিলেন যে এখানে চারটে ডলফিন অ্যাকচুয়ালি খেলাগুলো দেখায়। তো এই চারটে ডলফিনের নাম আর তাদের বয়স কত কত। তার মধ্যে সব থেকে বেশি বয়স যে ডলফিনটার, সেটার পঞ্চাশ বছর বয়স আর তার নাম লাকি। তো এই ডলফিন শো শেষ হতে বেরিয়ে দেখি হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু ক্লাউডি ক্লাউডি ওয়েদার ছিল, বাট বৃষ্টি হবে ভাবিনি, কিন্তু হালকা হালকা এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করেছে। সেই কারণে আমরা আর তক্ষুনি কিছু ঘোরাঘুরি না করে পাশেই একটা রেস্টুরেন্ট টাইপের ছিল, তো ওখানটাতে ঢুকলাম। তো আমাদেরও কিছু খাওয়া দাওয়া হয়নি, আমরাও কিছু খেয়ে নেবো আর বাচ্চারাও টুকটাক কিছু খাবে। তো এই যে দেখুন রেস্টুরেন্টটাতে বসেছি আর এই বুড়িটাকে হাই চেয়ারে বসিয়ে দিয়েছি, চিপস খেয়ে যাচ্ছে বুড়ি। দেখুন কীভাবে চিপস খেয়ে যাচ্ছে। যাই হোক, তো এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া করে আমরা আবার বেরালাম। এখন আবার বৃষ্টিটা থেমে গেছে। তো বেরোতেই দেখুন সামনে জায়গাটা কি দারুণ লাগছে। বললাম না এখানে প্রচুর ক্রিসমাস ট্রি লাগানো আছে। দেখুন কত ক্রিসমাস ট্রি এরকম সারি সারি লাগানো আছে। আর এই যে দেখুন, এই যে একটা রাইড দেখছেন, এইটার নাম হচ্ছে ফেরি হুইল। তো এই ফেরি হুইলেও আপনি রাইড নিতে পারেন, কিন্তু এই নাগরদোলা টাইপের জিনিসে চড়তেই আমার ভয় লাগে। আর এটার যা সাইজ, যত বড় সাইজ, এই জিনিসে তো আমিই চড়তে পারবো না কখনো, আর বাচ্চা কাচ্চাকে নিয়ে ওঠার কথা তো ভুলেই গেলাম।
ইন্ডিয়াতে যে মেলাগুলো হতো তাতে যে নাগরদোলা আসতো, আমি সেই নাগরদোলাতে কোনো দিন চড়িনি ভয়ে। ছোটো ছোটো কিছু নাগরদোলাতে চড়েছি, বাট সেও এক দু পাক ঘোরানোর পরেই আমাকে নামিয়ে দিতে হয়েছে, আমি এত ভয় পেয়েছি। যাই হোক, তো ওখান থেকে কিছু দূর এসে দেখুন এখানে কি সুন্দর একটা ময়ূর ছাড়া আছে, ময়ূরটা এমনিই ঘুরে বেড়াচ্ছে। আর এই যে হাঁসগুলো দেখছেন, এগুলোকে কানাডিয়ান গ্রুস বলে। এই হাঁসগুলো কিন্তু বেশ ভালো উঠতে পারে। যাই হোক, ওখান থেকে আবার এই জায়গাটাতে ঢুকলাম। এখানটাতে কিছু পাখি আছে। তো যেহেতু বাইরের ওয়েদারটা ক্লাউডি ক্লাউডি, তো ওই ভিতরের দিকে জিনিসগুলো দেখতে বেশি সুবিধা হচ্ছে। তো এই জায়গাটাতে আবার স্টলার নিয়ে ঢোকা যায়। তো এখানটাতে দেখুন, এখানটাতে কিছু ছোট ছোট পাখি রাখা আছে, ছোট বড় বিভিন্ন টাইপেরই পাখি রাখা আছে। তো আমরা এখানটাতে ঢোকার পরে ওদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পাখি, বাট সে বৃথা চেষ্টা। ওরা পাখি টাখি দেখতে এখন একদমই ইন্টারেস্টেড নয়, কারণ মনে হয় ছেলের একটু ঘুম ঘুম পেয়ে গেছে, মেয়েও সেই সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, এখন প্রায় চারটা মতো বেজে গেছে। তো ওদের দুজনেরই একটু ঘুম ঘুম পেয়ে গেছে। ওর বাবা বহুত ভীষণভাবে চেষ্টা করছে যাতে ওরা একটু দেখে, বাট এখন আর ওদের আর কোনো ইন্টারেস্ট নেই এসব দেখার। যাই হোক, তাই বৃথা চেষ্টা আর না করে ওদেরকে নিয়ে আমরা এগালাম একটু সামনের দিকটাতে আর কি কি আছে দেখার জন্য। আর এই জায়গাগুলোতে দেখুন কীরকম সাপ রাখা আছে, এটা বোধহয় একটা পাইথন। দেখুন কি বিশাল সাইজের সাপটা।
লিখেছে যে ইলিনয়েসে আঠারোশো আঠারো সালে বাইশ পার্সেন্ট তোর কি যেন বলে ওয়েটল্যান্ড ছিল, এরকম নিচু ভিজ জলা জমি। এখন তো থ্রি পার্সেন্টে নেমে এসছে। এখানে তাও আমাদের মনে হয় এত ফাঁকা জায়গা, এত জলা জায়গা, তাহলে ওরা জঙ্গল, আঠারোশো আঠারো তো জঙ্গলই ছিল।
তো এখানে ঢোকার সময় এটাই বুঝতে পারলাম যে এই স্টেটটাতে, যে স্টেটটাতে আমরা থাকি ইলিনয়েসে, অনেকটা জায়গা অ্যাকচুয়ালি জলা জায়গা ছিল, আর এখন সেই জলা জলা জায়গাটা প্রায় তিন পার্সেন্টে নেমে এসছে। তো যাই হোক, এইখানে একটা কিছু আছে, বাট সেটাকে আমরা ঠিক দেখতে পেলাম না, আছে বা এখন নেই জানি না, কিন্তু আমরা দেখতে পেলাম না। তো সেটার বৃথা চেষ্টা না করে আর একটু এগিয়ে এলাম। তো এখানে কিছু কচ্ছপ রাখা আছে, এতক্ষণে ওদেরকেও দেখানোর চেষ্টা করছি, বাট ওরা এগুলোতে এখন are not interested. আর এই প্রাণীটাকে দেখুন, এগুলো জলের মধ্যে থাকে, আর কীরকম দেখতে দেখুন অদ্ভুত, গিরগিটির মতো সাইজের, কিন্তু কীরকম অদ্ভুত দেখতে। ওখানকার জুতে এই ধরনের কিছু আমি কখনো দেখিনি। তো এই প্রাণীটার নাম হচ্ছে কিছু কাইসার নেওয়েড। এই যে দেখুন, তারপরে দেখুন এখানে আরেকটা কিছু আছে, কেঁচোর মতো দেখতে, এটাও জলের মধ্যেই থাকে, কেঁচোর মতো দেখতে, কিন্তু কি বিশাল সাইজের। তো এই প্রাণীগুলোকে আবার সি সিলিয়ান বা কিছু বলে। আর এই দেখুন এই বুড়োটা অলরেডি ঘুমিয়ে গেছে, সে কারণেই ঘ্যান ঘ্যান করছিল। আসলে অনেকক্ষণ হয়ে গেছে, এবার প্রায় সাড়ে চারটার মতো বেজেও গেছে, পাঁচটার সময় জু বন্ধও হয়ে যায়। এবার আস্তে আস্তে আমাদেরকে বেরিয়েও যেতে হবে। এখানে দেখলাম আরও একটা সাপ আছে, দেখুন পুরো ব্ল্যাক কালারের এই সাপটা। যাই হোক, এবার এখানে সমস্ত কিছু দেখা আমাদের হয়েই গেছে। আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে দেখছি যে ওয়েদারটা বেশ মেঘলাই করে রেখেছে, মনে হচ্ছে আবার একটা বৃষ্টি টিষ্টি আসবে হয়তো। তো যাই হোক, আমাদেরকেও এবার আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে। তো গেটের দিকে যেতে যেতে এই জায়গাটা দেখলাম ট্রপিক ওয়ার্ল্ড বলে, ভাবলাম তাহলে এই জায়গাটাও একবার দেখে আসি। অনেকেই যাচ্ছে দেখতে, বাট এই জায়গাটা ততক্ষণে বন্ধ হয়ে গেছে, যেহেতু পাঁচটা প্রায় বাজতে যায়, তো এগুলো আর খোলা নেই, ভিতরের জায়গাগুলো সব বন্ধ করে দিয়েছে। আর এখান থেকে বেরিয়ে আসতে আসতে অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এটার জন্যই ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন জুর মধ্যে দাঁড়িয়ে থাকলে চলবে না, বৃষ্টি হলেও বেরিয়ে যেতে হবে, কারণ পাঁচটা প্রায় বেজেই গেছে। তো সবাই এই জন্য বেরিয়েই যাচ্ছে, তো আমরাও তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে তো। আর এই দেখুন বৃষ্টি তো ওই সিংহটার উপর কিছুজন ফটো তুলেই যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে বলে খুব তাড়াতাড়ি করছি, যাতে তাড়াতাড়ি করে গাড়ির কাছে পৌঁছাতে পারি। বাচ্চাগুলো থেকে গাড়িতে গিয়ে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে দিতে হবে। তো যাই হোক, ব্লগটাও এবার এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো এইটুকুই। Thanks for watching, bye.